আরে
জুতোগুলো সবাই খুলে নেবে, জুতোগুলো, হ্যাঁ জুতোগুলো সবাই।
সামনেটা আড়াল করবে না, ছবিটা নিও না কেন, এটা সিস্টেম নয় তো, দরকার কি আছে নিয়ম ভাঙার?
প্রচারে এসছে, দেখতে পাওয়া যাচ্ছে সাধারণ মানুষের ভিড়। কি প্রার্থীর কাছে কি দেখছেন, মানুষের কি চাহিদা দেখতে পাচ্ছেন?
দেখুন, আমাদের প্রার্থী কে হলো বড় কথা নয়, আমাদের একটাই মাত্র মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গায় আমাদের বিয়াল্লিশটা আসনই আমাদের প্রার্থী দিয়েছে। আমাদের ডাক্তার শর্মিলা সরকার আমাদের পূর্ব বর্ধমান এতে আমাদের দিয়েছে। আজকে জামালপুর ব্লকে উনি এসেছেন এবং আমাদের মা বিপত্তারিণী তলায় এখানে পুজো দিয়ে আমাদের প্রচার শুরু হবে এবং এখান থেকে আমরা বাজার পরিক্রমা করব এবং যারা এসসি এসটি আছে সেই পাড়া দিয়ে আমরা যাব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে এই ব্যাপারে বিভিন্ন মানুষের কাছে আমাদের তাদের জানবো তাদের কি সমস্যা আছে এবং প্রার্থী ভোট প্রচারের জন্য এসেছেন। এবং এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সহসভাপতি আছে, জয়েন্ট বাহিনীর সভাপতি আছে এবং তৃণমূল কংগ্রেসের এখানে যারা পঞ্চায়েত সদস্য, কর্মী, সাধারণ মানুষ প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছেন।
দাদা, জামালপুরে আজকে প্রথম প্রচারে এলেন, আজকে সারাদিনে কি কর্মসূচি আছে আজকে প্রচারের?
আজকে আমাদের এই এখন পুজো দিয়ে শুরু করব আমরা, এই পাড়ায় পাড়ায় আমরা ঘুরবো, প্রত্যেকটা ভোটারের কাছে যাবো, ওখান দিয়ে হয়ে আমরা ঘুরে গিয়ে আমরা গোহ মার্কেটে আমরা কিছুক্ষণ আমরা রেস্ট নেবো, ওখানে লাঞ্চ করা হবে। করার পর দুটোর সময় আমরা চলে যাব আমাদের কারালাঘাট, আমাদের ওখানে স্টোর আছে, ওখানে আমাদের কর্মী বৈঠক আছে, গোটা ব্লকের কর্মীরা আসবেন, তাদের সঙ্গে আমাদের একটা সমন্বয় এবং আলোচনা সভা হবে। ওখান থেকে হয়ে একটা র্যালি বেরোবে, সেই র্যালি আমাদের থানা মোড় দিয়ে হয়ে গোহ মার্কেটে আমাদের এখানে শেষ হবে। হওয়ার পর ছটার সময়, যেহেতু রমজান মাস চলছে, সেখানে ওরা ইফতারি হবে। ইফতারি হওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর ওইখান থেকে আমরা চলে যাব মহিন্দার যে শ্মশানকালী পূজা আছে, ওইখানে আমাদের একটা ক্যাম্প করা আছে, ওখানে সাধারণ মানুষের সঙ্গে আমাদের মিট করবেন এবং ওখানে আমাদের জল এবং
লোকসভার প্রার্থী হয়ে আপনি প্রচার তো শুরু করে দিয়েছেন, বিভিন্ন জায়গায় প্রচার করছেন, প্রচারে কীরকম সাড়া পাচ্ছেন?
আজকে চারিদিক দেখেই বুঝতে পারছেন, এরকমই সাড়া আমি সব জায়গাতেই পাচ্ছি। তো প্রত্যেক মানুষ নিচে তাতে আমি ভীষণ ভীষণ আপ্লুত, অভিভূত।
জামালপুরে এসে এই যে লোকজন, এত কর্মী সমর্থক, আবেগ উচ্ছ্বাস দেখছেন কীভাবে?
সবাই কাজ করবে এবং এই ভোট বৈতরণী সাহায্য নিয়ে নিশ্চয়ই বেরোতে পারবে।
এবারই প্রথম আমরা দেখেছি তৃণমূলের বিধায়ক হয়েছেন, সেইটাই কি মনে করছেন?
মানুষ বুঝবে, সাধারণ মানুষ যদি মনে হয় যে না ঠিক আছে আমি যোগ্য, লোকজনকে দেখে সেটুকুই মনে হচ্ছে যে বোধহয় আমি এটুকু আমি বলতে পারবো, সেটা মানুষ বলবে, সময় বলবে।
বিরোধ দিয়েছে, পরোক্ষে আপনার প্রচারও করছে।
উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে তো উনি ওনার মতো যেভাবে প্রচার করতে পছন্দ করেন সেভাবেই উনি করে যান, আমি আমার মতো।
কি সাধারণ মানুষের জন্য কি বলবেন?
তারপরে মানুষের যা যা চাহিদা যেগুলো, তার মধ্যে অনেক কিছু আছে যে যেগুলো সব কিছু নজরে থাকবে এবং শিক্ষা, এই দুটো জায়গাতে।